পুজো মানে জমকালো সাজ, পুজো মানে জমজমাটি আলোকসজ্জা। কোন মণ্ডপে দেখা মিলবে আধুনিকতার ছোঁয়া, কোথাও থাকবে আবার ঐতিহ্যের আভিজাত্য। কিন্তু সবকিছু শুরু যেটা দিয়ে হয় তা হলো পুজো প্রস্তুতি। আর এমনই পুজো প্রস্তুতির গল্প তুলে ধরতে আজ আমরা উপস্থিত হয়েছি চুঁচুড়া শুঁড়িপাড়ার মিলন সংঘে। এখানকারই কর্মদক্ষদের মুখ থেকে শুনে নেবো এবারের পুজো প্রস্তুতির কথা। আমরা পেয়ে গেছি শুঁড়িপাড়া মিলন সংঘের একজন কর্মদক্ষকে, শুনে নেবো তার মুখ থেকে এবারের পুজো প্রস্তুতির কথা। আপনার নাম পরিচয়?
আমার নাম সুরজিৎ সাহা আর আমি এই ক্লাবেরই মেম্বার।
এবারে আপনাদের পুজো কত বছরে পদার্পণ করলো?
আমাদের এবারে হচ্ছে সাত বছর, মানে হীরক জয়ন্তী বর্ষে আমরা পদার্পণ করছি।
আপনাদের এবছরের থিম কি থাকছে?
আম, এবছর আমাদের থিম হচ্ছে রাজস্থানের রঙে উমা।
আচ্ছা, এই থিমটার ব্যাপারে যদি একটু বিস্তারিত বলেন আমাদের দর্শকদের।
এই থিমের ব্যাপারে হচ্ছে মানে রাজস্থানে আপনি এক টুকরো একটা রাজস্থানকে দেখতে পারবেন, সাথে এক মানে রাজস্থানের বিভিন্ন মহলের যে কারুকার্য, তাই আমরা মণ্ডপের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সঙ্গে আমাদের রাজস্থানী কোনো থিম সঙ্গ থাকছে এবং বিভিন্ন ধরনের রাজস্থানী কলা কুশলীদের কোনো মডেল দেখতে পারবেন আপনারা এই মণ্ডপের মধ্যে।
এই মণ্ডপটা কতদিন ধরে চলছে কাজ?
এই মণ্ডপের কাজ শুরু হয়েছে আপনাদের রথের পর থেকে।
আপনাদের মণ্ডপ সজ্জায় কে রয়েছে?
আমাদের মণ্ডপ সজ্জায় রয়েছে সম্বিত দেবজিৎ, ওদের রূপকলা শিল্পালয়।
কাট, একটা কাট করুন। আপনাদের প্রতিমা শিল্পী কে রয়েছে?
আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে গোপাল পাল।
তিনি কি এই মণ্ডপের থেকে পুরো কাজটা হয়তো বুঝতে পারছি, কোনো রকম কি ছাতির ব্যবহার হয়েছে না সম্পূর্ণটা হাতে?
না না, হাতে হচ্ছে কিছু কিছু আমাদের পুরোটাই মাটির কারুকার্য বা করা হচ্ছে, যেমন শাড়ি, গয়না, তারপর বিশেষ করে স্ট্রাকচারের চালি তুলে এগুলো আমাদের মাটি ওগুলো ছাঁচে করা হয়েছে, কিন্তু পুরো প্রতিমাটাই মাটি।
আচ্ছা, আর বৃষ্টি তো দাপট চালাচ্ছে, বৃষ্টির মধ্যে কাজ কতটা কি এফেক্ট করছে?
হ্যাঁ, বৃষ্টিতে কাজটা আমাদের এফেক্ট করছে, কারণ এই যখন তখন খামখেয়ালি মানে আবহাওয়া, এই বৃষ্টি এই রোদ, কখন আমাদের মণ্ডপ থাকতে হচ্ছে, কখন আবার খুলতে হচ্ছে, কারণ একভাবে সবভাবে ঢেকে আমাদের কাজ করা যায় না, একটা একটা অসম্ভব ব্যাপার, কারণ আমাদের খুলতেই হচ্ছে মণ্ডপ। আবার কিছুক্ষণ পরে আবার দেখছি আকাশ কালো হয়ে আসছে, আবার বৃষ্টি হয়ে আসছে, এরকম ভাবে আমাদের কাজে আমাদের কিছুটা আমাদের গাফিলতি হচ্ছে।
প্যান্ডেলের মধ্যে তো মানে মণ্ডপে দেখতে পাচ্ছি চমক, কিন্তু চন্দননগর মানে আমরা জানি আলো, মানে একটা ঝলকানি থাকবেই, এর আলোর কি চমক রয়েছে?
হুম। হ্যাঁ, আলোতে আমাদের অনেকগুলো রাস্তায় রোড আলো বলা হচ্ছে এবং বিভিন্ন আমাদের প্যান্ডেলেও বিভিন্ন আলোর কারুকার্য থাকছে। এরকম ভাবে আমাদের সারা রাস্তা আমাদের দেখতে পাবেন পুরো আমাদের এরকম চন্দননগরের মধ্যে আলো আলো।
আর পুজোর সময় ভিড় উপচে পড়বে সেটা মানে আপনারা আশা করছেন, কিন্তু ভিড় সামলানোর জন্য কি কি করবেন?
এই সামলানোর জন্য আমাদের ভলেন্টিয়ারই থাকবে, তারা রাস্তা আমাদের দুদিকে এন্ট্রান্স করা থাকবে, একদিকে এক্সিট একদিকে এন্ট্রান্স করা থাকবে, এরকম ভাবে আমাদের ভিড়টাকে সামলাবো।
আর সবশেষে আমাদের দর্শকদেরকে কি বলবেন?
দর্শকদের সবাইকেই বলছে আমাদের মণ্ডপে আসুন। এবার আমরা বিশেষ একটা জয়ন্তী, হীরক জয়ন্তী বর্ষ পালন করছি, একটা সুস্থ দিকে আমাদের এবার অনেকেই আছে হীরক জয়ন্তী বর্ষ চতুর্থ, তার সঙ্গে আমরা যারা তাদের সাথে পায়ে পা দিয়ে চলতে পারি, তার জন্য একটা বিশেষভাবে চমক আমরা তার জন্য আপনারা সবাইকে অপেক্ষা করছি।
মানে হুগলির চন্দননগরে এবার দেখা মিলবে এক টুকরো রাজস্থানের। তাহলে বুঝতেই পারছেন শুঁড়িপাড়ার মিলন সংঘের পুজোটা কতটা গুরুত্বপূর্ণ। এবার কিন্তু আসতেই হবে শুঁড়িপাড়ার মিলন সংঘে। আমরা শুনে নিলাম শুঁড়িপাড়া মিলন সংঘের থিম, এবারে হুগলির বুকে হয়তো দেখা যাবে এক টুকরো রাজস্থান। আর রাজস্থানে যেতে হবে না মানুষজনকে, এই মণ্ডপে আসলেই দেখা মিলবে রাজস্থানের নানান রকমের শিল্পকলার। তাহলে কিন্তু এবারের পুজোতে শুঁড়িপাড়া মিলন সংঘে আসা চাই। আর এই ধরনের পুজো প্রস্তুতের গল্প দেখতে হলে চোখ রাখতে হবে Smile India News বাংলায়।